সম্মানিত দর্শক, মগরাহাটে হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের হোমিওপ্যাথি গল্প আর্জেন্টয়াম মেটালিকাম, এক রহস্যময় ঔষধ। এক সন্ধ্যায় অনিক, আঁখি আর ইরাক বসার ঘরে বসে গল্প করছিল। সে সময় হঠাৎ ইরাক বলে উঠল, দাদা, আমার গলা দিয়ে একটা অদ্ভুত শব্দ হচ্ছে আর কথা বললেই যেন কেমন কাঁপছে। আঁখি বলল, তুমি কি সারাদিন অনেক কথা বলেছ, নাকি গলায় চাপ পড়ে গেছে কি? ইরাক বলল, হ্যাঁ, স্কুলে বিতর্ক প্রতিযোগিতা ছিল, আমি অনেক জোরে জোরে কথা বলেছি, এখন গলা দিয়ে ফিস ফিস আওয়াজ আসছে। অনিক বলল, হুম, তোমার এই লক্ষণগুলো আর্জেন্টাম মেটালিকামের মতো শোনাচ্ছে। ইরাক বলল, আবার কি ওষুধের নাম বললে? আঁখি বলল, আর্জেন্টয়াম মেটালিকাম, এটা হোমিওপ্যাথির একটা ঔষধ, বিশেষ করে গলার সমস্যার জন্য। যারা অনেক কথা বলে, গান গায়, বক্তৃতা দেয়, তাদের গলায় চাপ পড়লে এটা কাজে আসে। ইরাক বলল, ওহ, তাহলে গায়ক বা বক্তাদের জন্য খুব ভালো। অনিক বলল, একদম। আর শুধু গলার জন্য নয়, এটা মস্তিষ্কের উপরেও কাজ করে। আঁকি বলল, হ্যাঁ, যাদের অতিরিক্ত মানসিক চাপ থাকে, বিশেষ করে পরীক্ষা বা অফিসের কাজ নিয়ে দুশ্চিন্তা করে, তাদের জন্যেও এটি উপকারী। ইরাক বলল, মানে এটা মস্তিষ্কেও কাজ করে? অনিক বলল, হ্যাঁ, যাদের মনে হয় মাথায় একটা ভারী ও চাপ চাপ অনুভূতি আছে এবং অতিরিক্ত চিন্তার ফলে মাথা ঝাপসা লাগে, তাদের ক্ষেত্রে আর্জেন্টয়াম মেটালিকাম ভালো কাজ করে। আঁকি বলল, আর যারা খুব কল্পনাপ্রবণ, অতিরিক্ত চিন্তা করে, অস্থির হয়ে যায়, তাদেরও এই ওষুধ দেওয়া হয়। ইরাক বলল, বাহ, তাহলে এটা শুধু গলা নয়, মাথা এবং মনকেও শান্ত করে। অনিক বলল, ঠিক বলেছ। আর একটা মজার বিষয় হলো, যাদের হাড় বা জোড়ায় ব্যথা হয়, বিশেষ করে হাঁটলে নড়াচড়া করলে ব্যথা বেশি বাড়ে, তাদের জন্য এটি কার্যকরী। ইরাক বলল, তাহলে এটা তো একেবারে মাল্টিপারপাস ওষুধ। আঁকি বলল, হ্যাঁ, অনেকটাই তাই, কিন্তু মনে রাখতে হবে হোমিওপ্যাথিতে ওষুধ নির্বাচন করতে হয় ব্যক্তির লক্ষণ দেখে, সবার জন্য একই ওষুধ প্রযোজ্য নয়। ইরাক বলল, দাদা, আমি কিন্তু এখনই আর্জেন্টয়াম মেটালিকা খেতে চাই। অনিক হাসতে হাসতে বলল, আগে দেখি তোমার গলার অবস্থা কতটা খারাপ, তারপর ডাক্তার দেখিয়ে ওষুধ দেওয়া যাবে। তিন ভাই বোন এই আলোচনা চলতে থাকে। ইরাক ভাবতে থাকে, ওষুধ মানে শুধু শরীরের রোগ সারানো নয়, এটা মনকেও সুস্থ রাখতে সাহায্য করতে পারে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই স্টোরি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।